আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে আমার মিসেস বলতেন যে একটু দোয়া পড়ে খোদাও তো আমি আমার মিসেস কে সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন একটু পানি পড়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান এই দুইটা সূরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ইমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ পেরবি সাল্লাহাম একবার অসুস্থ হয়ে পড়েছিল এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আমাদের আয়সা বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হতো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন প্রিনবি সাল্লাহাম বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু হয় কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রবুল আলমিন তার নবী সাল্লা সাল্লামের চিকিৎসার জন্য দুইজন ফেরেস্তা পাঠিয়েছেন তাদের একজন ফেরেস্তা নবী সাল্লাহ সাল্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেশতা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু পায়ের কাছে এসে দাঁড়িয়েছে মাথার কাছে যে ফেরেশতা দাঁড়িয়েছেন ওই ফেরেশতা পায়ের কাছে থাকা ফেরেশতাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লাল্লাহু কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেশতা খুব মনোযোগ সহকারে শুনলেন পায়ের কাছে যে ফেরেশতা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু কথা বলছেন। ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকে ফেরেস্তা এটা বলার পর মাথার কাছে থাকা ফেরেস্তা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেস্তা তার নামও বলেছে আসাম নামে এক ইহুদি উপর দিয়া মুনাফেক মুসলমান সাচ্ছে আসলে সেই ইহুদি সে জাদু করছে রাবি সাল্লাম এটা বলার পর আবার মাথার কাছে ফেরিস্তা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে তখন বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাতার কাছে ফেরেস্তা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় জাদুর সেই সুতাটা ইয়েটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহি নিয়ে আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহিদ মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে